আজ আমরা আছি এই মুহূর্তে আটত্রিশ নম্বর যে আটত্রিশ নম্বর যে ওয়ার্ডটি রয়েছেন চট্টগ্রাম ইশান মিস্ত্রির হাট, আমরা সেখানে রয়েছি। আজকে আমরা তার নানা চিত্র এবং তার যে অবকাঠামো এবং যে সংস্কার রয়েছে সেটি নিয়ে আমরা আজকে কথা বলবো। আমরা এখানকার লোকাল মানুষের সাথে কথা বলেছি এবং যারা স্থানীয় রয়েছে তাদের সাথে কথা বলেছি। আমরা ঈশান মিস্ত্রির যে মাইজপাড়া রোডটি রয়েছে এবং বিভিন্ন রোড রয়েছে, মাইজপাড়া থেকে শুরু করে একবারে ঈশান মিস্ত্রির যে হাট রয়েছে আমরা সেটি দেখেছি, ঘুরে ফিরে মানুষের সাথে কথা বলেছি। এটি একটি অবহেলিত সড়ক। আটত্রিশ নম্বর ওয়ার্ডের যারা বাসিন্দা রয়েছেন তারা নিয়মিত ট্যাক্স দিচ্ছেন, হোল্ডিং ট্যাক্স দিচ্ছেন, সকল সুযোগ সুবিধা যে সিটি কর্পোরেশন ভোগ করা সবই ভোগ করছেন, এটা তাদের দাবি। এবং যে ময়লা ড্রেনগুলিতে পড়ে আছে তাদের যে মশা নিধনের কাজ সেটি হচ্ছে না, তাদের যে মশা উৎপাত বেড়ে গেছে, যে চিকুনগুনিয়া ডেঙ্গু হচ্ছে, সেটিও তারা সরঞ্জামে আমাদেরকে বলেছেন এবং দেখিয়েছেন। আমরা এখন যে মুহূর্তে দাঁড়িয়েছি, আমার পিছনে যে গর্তটি রয়েছে, এই পুরো ঈশান মিস্ত্রির হাটটি রয়েছে একেবারে এই ধরনের গর্ত। যারা আশি এবং সত্তর বছরের বৃদ্ধ মা বাবা রয়েছেন তারা একেবারে গাড়িতে উঠতে পারছেন না এবং চড়তে পারছেন না। এবং যারা কনসেপ্ট কনসেপ্ট রয়েছেন, আমি একটু বলি, যারা প্রেগনেন্ট অবস্থা রয়েছেন বোনেরা মায়েরা, তারা তো এখানে চলা একেবারে দায়। এবং কিছু কিছু কনসেপ্ট রয়েছে, যারা কনসেপ্ট রয়েছেন তাদের ব্রণ পর্যন্ত নষ্ট হয়েছে, তারা সেটি আমাদেরকে বলেছেন। আমরা আমাদের ক্যামেরা তাদেরকে আনি নাই, কিন্তু তাদের বক্তব্যগুলো আমরা আনি নাই, কিন্তু আমরা এখানে সরঞ্জামে এসে উপস্থিতিতে এই প্রমাণটুকু পেয়েছি। এখানকার যে সাধারণ মানুষ রয়েছে, যে জনগণ রয়েছে, তারা বলছেন এই আটত্রিশ নম্বর ওয়ার্ডের মানুষ তারা একে একেবারে অবহেলিত চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে এবং তাদেরকে অবহেলা করা হচ্ছে। আমরা ক্যামেরাতে আমাদের যে চিত্র সেটি আমরা তুলে ধরবো, কতটুকু অবহেলা করছে, কতটুকু সংস্কার করছে এটা সিটি কর্পোরেশন এবং এখানকার যারা মানুষ রয়েছেন তারাই জানবেন। আমরা সশরীরে এবং সচিত্রে দেখিয়েছি ঈশান মিস্ত্রি হাটের যে অবস্থা রয়েছে, একেবারে মানুষ চলাচল অনুপযোগী এবং আশি সত্তর বছরের যে বৃদ্ধ মা বাবারা রয়েছেন তারা একেবারে গাড়িতে চড়ে যে যাবেন সেটার কোনো একেবারে পরিবেশ এখানে নেই। আর যারা প্রেগনেন্ট অবস্থায় রয়েছেন তারা তো মোটেই যেতে পারবে না।
আসসালামু আলাইকুম।
এখন এই রাস্তাটির পরিবেশ কেমন কেন বাবা?
প্রথমে Birchattola টিভিকে ধন্যবাদ জানাচ্ছি, উনি আমাদের এলাকাতে ভিজিট করার জন্য আসছে। এই জন্য আমরা আটত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমাদের রাস্তার অবস্থা কি আপনি সরজমিনে চেক করেন, এবং মেয়র মহোদয়কে বলবো প্লিজ একবার এসে আটত্রিশ একটু ঘুরে যান। আমাদের এখানে কোনো অভিভাবক নেই, কোনো গার্জিয়ান নেই আটত্রিশ নম্বর ওয়ার্ডের। এই সলগুলো ক্রসিং হতে নিয়ে ডাকঘর, ধূপপুল, নোয়াপাড়া, মাইজপাড়া, এই লিঙ্ক রোডগুলো এতই বাজে অবস্থা, আমাদের চলাচলের খুবই কষ্ট অ্যাকচুয়ালি। এটা আমি প্রতিবাদ বলবো কিনা জানি না, প্রতিবাদই এক প্রকার। আমাদের ড্রেনের অবস্থা এত খারাপ, ড্রেনের পরিষ্কারের কোনো ব্যবস্থা নাই, রাস্তার মেরামতের কোনো ব্যবস্থা নাই। আজকে তিন চার বছর ধরে আমরা এই ভোগান্তিতে আছি। বিটেকে চলাই যায় না। যারা অসুস্থ মানুষ, হার্টের যাদের সমস্যা, বয়স্ক মানুষ, যারা গর্ভবতী মহিলা, এই রাস্তা দিয়ে চলা ইম্পসিবল। মেয়রের কাছে, সিটি কর্পোরেশনের কাছে বিশেষ করে অনুরোধ, প্লিজ আপনারা একটু কাইন্ডলি আটত্রিশের দিকে একটু নজর দেন। আমাদের পাশাপাশি সাতত্রিশ নম্বর ওয়ার্ড এত সুন্দর রাস্তা, ছত্রিশ এত সুন্দর রাস্তা, তাহলে আটত্রিশ কেন এত অবহেলিত? আটত্রিশের কী সমস্যা? আটত্রিশ থেকে কি সিটি কর্পোরেশন হোল্ডিং ট্যাক্স নিচ্ছে না? আমরা খাজনা দিচ্ছি না? আমরা ইনকাম ট্যাক্স দিচ্ছি না? আমরা কি নাগরিক না দেশের?
কেন আমাদের এত অবহেলিত? আমরা বছরকে বছর পনেরোটা বছর এই অবস্থা। ফ্যাসিস্ট সরকারের যারা কমিশনার ছিল সোজাই কথা বলতো যে আমি এখানে কিছু করবো না।
অবশ্যই কনসেপ্ট রুগীদের অসুবিধা হবে, আমাদের অসুবিধা হচ্ছে, কনসেপ্ট অবশ্যই অসুবিধা হবে। আর বৃদ্ধরা তো আছেই, ওনার কষ্ট, আমরা কষ্ট পাচ্ছি এখন। আর নালা নর্দমাগুলো ডোবানো আছে, এগুলো তো সংস্কার হচ্ছে না, রোডের কাজে সংস্কার হচ্ছে না। এখন সংস্কার করে গেলেও ওয়াসা আসি কেটে ফেলবে। মেবি আপনি এখন করলেন, আর এক মাসের মধ্যে করবে, তারপরের মাসে ওয়াসে কাটবে সোলারের কাজের জন্য। এখন এটা পদক্ষেপ নেই কারো, দুনো সিটি কর্পোরেশন আর ওয়াসা দুনো সমন্বয় করে কাজটা করতে হবে। এখন আমরা সিটি কর্পোরেশন কাজ করে গেলেও ওয়াসা এসে কেটে ফেলবে, এগুলো এইগুলো হচ্ছে না। আমাদের পশ্চিম পাশের রুটটা এখন সংস্কার হয়েছে, কালকে দেখতে কাটাকাটি করতেছে।
ভাঙ্গা, আমরা সহজে মানে কোনো রিক্সা কোনো গাড়ি নিয়ে চলাচল করতে পারি না। আর বর্ষার সময় রাস্তাতে প্রায় এক কোমর পর্যন্ত পানি উঠে যায়। এই মানে চতুর্দিক দিয়ে সমস্যা রাস্তা, এটাই আর কি।
রাস্তার সমস্যা হয়ে যায়, ওই যে আড্ডি বেটা আর গায়ে বেটা, খুব কষ্ট লাগছে আমার। প্রতিদিন যাওয়া লাগে এই রোডে থেকে, কষ্ট লাগতেছে যে।
না ঠিক আছে, আমাদের রোডেগুলো খুব খুব সমস্যা, মানে চলাফেরা, বাচ্চারা স্কুলের থেকে আসতে আসা যাওয়া খুব সমস্যা রোড। আর বিটেকগুলো মানে অনেক বিটেক বাড়ি গেছে চলাফেরা, আমরা রোডে ফারে ফারে মানে পারে উঠতে পারি না, রোডে বেশি সমস্যা বোট রোড। আর এই খাল তো অবস্থা বেশি খারাপ, রোডের সমস্যা, রোড ভাঙা সব একদম বেশি খারাপ রোড। মানে আমাদের করসিন থেকে মানে করসিন থেকে আসি ওই ব্রিজটা বৃষ্টি করতেছে ওই জায়গাটা বেশি খারাপ, একদম অনেক সমস্যা। মানে কি
রাস্তা তো খারাপ হয়ে গিয়েছে বহুত আগে, তাছাড়া পানি উঠে দূর দূর পানি বর্ষা বললে এখন নাই, কিন্তু জোয়ার বৃষ্টি হলে জোয়ার উঠে, জোয়ার উঠলে মসজিদে নামাজ পড়তে যাই পারে মানুষ, নামাজত গেলে হাসারা পানি উড়ি জম পড়ে। এটা সিটি কর্পোরেশন ড্রেন ট্রেন এখানে সামনে করে এই কিনেছি কিন্তু আবার কি খাওয়া কেন দেয় খালা খালা তেল এই এটা মারি জিজ্ঞে থাকি ডাক দিলেও নমুনে গাদ্দারি করে হয়তো যা দিয়ে তা।
মশা তো আছে, মশা তো অনেক মশার তো সমস্যা আছে, মশা আছে। তারপরে ময়লা, ময়লার তো কোনো ইয়ে নাই, যেখানে সেখানে ময়লা ফেলাচ্ছে। এখন কী বলবো, এখানে এটাতে সিটি কর্পোরেশনের দায়িত্ব। আমরা বলি তো আমাদেরকে আমাদের পাত্তা দেয় না, বলতে এখানে ময়লা ফেলেন ওকে ফেলো, ওইটা ডাস্টবিন একটা নির্দিষ্ট জায়গা আছে ওইখানে ফেলো, ওই মানে যার যে যে মরছে ওই ফেলাই।
এটা আসলে মূলত এই আটত্রিশ নম্বর ওয়ার্ডটাতে এই সড়কের বেহাল দশা, এটা দীর্ঘদিন। এটা এখানে বন্দর ব্যবহারকারী বিভিন্ন রকম মানুষ আছে, বন্দর ব্যবহারকারী বিভিন্ন রকম যানবাহন আছে, অতিরিক্ত মানুষের বসবাস এখানে। সেই তুলনায় আমাদের এখানে রাস্তাঘাটের পরিস্থিতি বেহাল দশা।
আসলে আটত্রিশ নম্বরের যেই রাস্তার যে বেহাল দশা, একটা সুস্থ মানুষ চলাফেরা করতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে এই জায়গায়। এবং ধরতে গেলে আপনার একটা আশি বছর বৃদ্ধ, এটা তো বুঝতে পারতেছেন ওর কী অবস্থা হচ্ছে। আমরা সুস্থ স্বাভাবিক শরীরে আমরা হাঁটতে চড়তে পারতেছি না গাড়িতে, বিটেকে চড়লে মনে হয় যেন সব কোমর পাতা ভেঙে ফেলতেছে।